আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি স্যার, আমাদের এইখানে সেবা নিয়ে কেমন লেগেছে আপনার?
ইনশাআল্লাহ খুব ভালো সেবা পাইছি। আমার কাছে যারা আসছে তাদের কোনো অনুমতি লাগছে না, তাদের ইচ্ছাকৃতভাবে সেবা দিছে, খুব ভালো সেবা দিছে।
জি আচ্ছা স্যার, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হইল গাজীপুর কাপাসিয়া, গ্রাম হইল গিয়াসপুর।
আচ্ছা, এমনিতে হচ্ছে আমাদের নার্স, তারপর ডিউটি ডক্টর, খালা, ওদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ বা হচ্ছে ওরা ঠিকঠাকভাবে আম- আপ- দায়িত্ব পালন করতে পেরেছে কি?
ইনশাআল্লাহ সবারই দায়িত্ব পালন হয়েছে, কেউ আমার সাথে কোনো দ্বিধা করে নাই, কোনো অবহেলা করে নাই। সবাই সবার তারপর ডিউ টাইম তারা ঠিক রেখে গেছে।
জি আচ্ছা, আমাদের হসপিটালের মানে কোনো ভুল ত্রুটি বা হচ্ছে ওইরকম কোনো কিছু আছে? যদি থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, বা ওই ওই বিষয় নিয়েও একটু মন্তব্য শুনতে চাই।
না, আমি কোনো অসুবিধা বা কোনো সমস্যা এই মেডিকেলে আমি পাইনি, আমি ভালো পাইছি। আমার খুব সুন্দর সেবা করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর হচ্ছে আমাদের এইখানে সকল পরীক্ষা বা সকল রোগীদের পঁয়ত্রিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট ছাড় দেয়, আপনি কি সেই সুযোগটা পেয়েছেন?
জি, পাইছি।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।